গাযায় যুদ্ধবিরতির দাবিতে লন্ডনে বিক্ষোভ মিছিল করেছে প্যালেস্টাইনপন্থী হাজারো মানুষ। দেশটির সাধারণ নির্বাচনের পর এটাই এই ধরনের প্রথম বিক্ষোভ। শনিবার সেন্ট্রাল লন্ডনের রাসেল স্কোয়ার থেকে শুরু হওয়া বিক্ষোভ মিছিলটি বিভিন্ন সড়ক ঘুরে পোর্ট কলেজ হাউসে গিয়ে শেষ হয়। এ সময় বিক্ষোভকারীরা গাযায় যুদ্ধবিরতি এবং প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে নির্বাচনী ইশতেহার পূরণ করতে নবনির্বাচিত প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের প্রতি আহ্বান জানান। এদিকে গাযায় যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে আলোচনার অগ্রগতির মাঝেও সেখানে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল।
গত কয়েক মাস ধরেই লন্ডনের রাজপথে শুনতে পাওয়া যায় এই স্লোগান, কিন্তু সাধারণ নির্বাচনের পর এটি প্রথম বিক্ষোভ মিছিল প্যালেস্টাইনপন্থীদের। বিক্ষোভকারীদের দাবি, নতুন সরকার যেন গাজায় যুদ্ধবিরতি কার্যকর করতে দ্রুত পদক্ষেপ নেয়, সেই সাথে প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে নবনির্বাচিত প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তার নির্বাচনী ইশতেহার পূরণ করেন।
We want him to halt all arms sales to Israel immediately.
শনিবার গাজায় যুদ্ধবিরতির দাবিতে সেন্ট্রাল লন্ডন জুড়ে বিক্ষোভ করেছে হাজারো মানুষ। রাসেল স্কোয়ার থেকে শুরু হওয়া এই বিক্ষোভ মিছিল বিভিন্ন সড়ক ঘুরে পোর্ট কলেজ হাউজে গিয়ে শেষ হয়। তবে গাজায় যুদ্ধবিরতি কবে নাগাদ শেষ হবে তাই নিয়ে সংশয় প্রকাশ করেন এই নারী।
Actively tried to prevent a ceasefire vote in government, which I find horrific.
এদিকে ক্ষমতা গ্রহণের পর লেবার পার্টি তার নির্বাচনী প্রতিশ্রুতি কতটুকু রক্ষা করবেন তাই এখন দেখার বিষয়, কারণ গাজার বিষয়ে কনজারভেটিভ পার্টির মনোভাবের সাথে খুব একটা পার্থক্য নেই লেবার পার্টির, এমনটাই জানিয়েছিলেন দলের কর্তা ব্যক্তিরা। তাই কবে নাগাদ প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিবে তারা তাও স্পষ্ট করেনি এই পার্টি। এবারের নির্বাচনে লেবার পার্টি বড় ধরনের জয় পেলেও দলটির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত বেশ কিছু এলাকায় তাদের প্রার্থীরা গাজাপন্থী স্বতন্ত্র প্রার্থীদের কাছে হেরেছেন। এর মধ্যে দলের শ্যাডো মিনিস্টারও হেরেছেন গাজাপন্থী স্বতন্ত্র প্রার্থীর কাছে। এছাড়া লেবার পার্টির দখলে থাকা আরও 4টি আসনের মধ্যে 3টিতে জয়ী হয়েছে গাজাপন্থী স্বতন্ত্র প্রার্থী আর একটিতে conservative party.
I ran on a combination of foreign policy, peace and justice.
নতুন সরকার দেশের অর্থনীতি এবং জীবনযাত্রার ব্যয় কমাতে কাজ করবে। তবে আন্দোলনকারীদের দাবি, অভ্যন্তরীণ অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ের সাথে গাজা যুদ্ধ যেন প্রাধান্য পায় এই সরকারের তালিকায়। এদিকে গাজায় পর্যায়ক্রমে যুদ্ধবিরতি নিয়ে আমেরিকা সমর্থিত একটি প্রস্তাবে প্রাথমিকভাবে সমর্থন জানিয়েছে হামাস। ফলে নতুন করে আশা জেগেছে যুদ্ধবিরতি নিয়ে। শনিবার ইজিপ্টের এক কর্মকর্তা একথা জানিয়েছেন। অন্যদিকে শুক্রবার রাতে গাজা উপত্যকায় জাতিসংঘ পরিচালিত একটি স্কুলে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। এতে নিহত হয়েছে অন্তত ১৬ জন। চলমান যুদ্ধের এই সময়টাতে ওই স্কুলটি আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার হয়ে আসছিল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। গত ৯ মাস ধরে চলা এই যুদ্ধে এখন পর্যন্ত ৩৮,০০০-এরও বেশি প্যালেস্টাইনিয়ান নিহত হয়েছে। হামাসের হাতে জিম্মি রয়েছে ১২০ জন ইসরায়েলি। সাম্প্রতিক এক জরিপ বলছে, গাজায় যুদ্ধবিরতি চায় ইসরায়েলের ৬০% জনগণ। এছাড়া সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তারাও যুদ্ধবিরতির পক্ষে। আর এ নিয়ে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে তাদের তিক্ততা বেড়েই চলেছে। Tahmina Tasir, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।